গ্রামের সব মানুষ কেক, মিষ্টি সাজসজ্জা নিয়ে ব্যস্ত ছিল। পরিকন্যা তাদের সবার সাথে মজা করছিল, কিন্তু তার মনে এক ভয় ছিল যে কেকটা এতক্ষণ তৈরি হচ্ছিল সেটা কি ঠিক হবে কিনা। এই বছরটা খুব বিশেষ হবে, কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে কিছু একটা ভুল হতে পারে আর সব কিছু যেন নিমিষে শেষ হয়ে যেতে পারে। আমার মনটা কেমন আনচান আনচান করছে, কোনো কিছুতেই তেমনভাবে মন বসছেই না। সব কিছু ঠিকঠাক, তবুও কেমন যেন লাগছে। গ্রামবাসীরা বিভিন্ন কাজে ব্যস্ত ছিল এবং পরিকন্যা একপাশে দাঁড়িয়ে ভাবছিল, আমি কি ঠিক করছি? কি হবে? সব কিছু ঠিকঠাক হবে তো? সে জানতো এই দিনটা তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিন, কিন্তু কি জানি হয়তো কিছু একটা অদ্ভুত ঘটবে। গ্রামবাসীরা একে একে আসছিল সাথে, আর পরিকন্যা তাদের সাথে গল্প করছিল। পরিকন্যা, তুমি কি ঠিক বুঝতে পারছো তোমার জন্মদিনে আমরা কি চাই? আর তোমারই কেমন কেমন মনে হচ্ছে সেটা বলো তো। তোমাকে দেখে যেমন কেন বিষণ্ণ লাগে। এইসব ব্যাপারে কি করতে পারি বলো তো? ভালো লাগছে না আর, আমার তো মাথায় কাজ করছে না, আমি তোমার জন্য কি করব। হ্যাঁ, আমি জানি তোমরা সবাই আমার জন্য কতটা বিশেষ, তবে আমি কিছু একটু আলাদা আশা করছি। আর কি আশা করছি আমি নিজেও সেটা বুঝতে পারছি না। কি করি বলো তো, আমি তো বিশাল সমস্যায় পড়ে গিয়েছি। অবশেষে পরিকন্যার জন্মদিন এলো। পুরো গ্রাম সাজানো হয়ে গিয়েছিল আর প্রত্যেকে আনন্দে মগ্ন ছিল। তবে পরিকন্যার মনে কিছু একটা অস্বস্তি ছিল। সব কিছু খুব সুন্দর ছিল, কিন্তু মনে হচ্ছিল কিছু একটা যেন অভাব ছিল। সব কিছু ঠিক আছে, কিন্তু আমি কি সব কিছু ঠিক মতো করেছি? কেন যেন কিছু একটা অদ্ভুত লাগছে। ধুর, দুইটা দিন ধরে আমার মাথাটাই কাজ করছে না। আমার চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছি আমি, ভালো লাগে না।